ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো চতুর্দিক থেকে আমাকে ঠেট দিতেছে যারা ভণ্ড কবিরাজ, ভণ্ড তান্ত্রিক, যে তুই এই সকল আসল বিদ্যা কেন ছাড়িস? আমি বলে দিছি, আমার যা করার করতে তোরা করতে পারিস। তার কারণ আমি এমপি মন্ত্রীর বাড়িতে কবিরাজি করছি। আমি আমি সাধারণ কোনো ইয়ে নয়। ডিআইজির বাসায় পর্যন্ত আমি কবিরাজি করছি। আমার গ্রামের চেয়ারম্যান, মেম্বার সবার বাসায় আমি কবিরাজি করছি। যত বড় বড় নেতা খেতা এদের বাসায় আমি কবিরাজি করছি। আমার গ্রামের সর্বোচ্চ উচ্চতর লেভেল আমার, আর যারা আছে সবাই আমার নিচে। একটু ঝামেলার কারণে ঝামেলা হয়েছে বিদায়। তো মেন যে টপিকসটা, এটা হলো জিনের লাফালাফি বন্ধ করা। জিন দেখবেন লাফ পাড়তিছে, ঝাঁপ পাড়তিছে, দৌড় পাড়তিছে, তো লাফালাফি বন্ধ করার কৌশল আছে। তো এটা হলো সূরা ইয়াসিনের উনত্রিশ নম্বর আয়াত। পাঠ করবেন আর শরীরে ফুঁক দিবেন, ওর লাফালাফি বন্ধ হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।